গল্প লেখা অনন্য শফিক। আহাদের কথা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এসব কিভাবে একটা মানুষ করতে পারে? সে গোপনে বিয়ে করেছে, কিন্তু আমি তার প্রথম স্ত্রী হিসেবে তা মেনে নিচ্ছি না। মেনে নিচ্ছি না বলেই আমি তার ঘর থেকে এসে পড়েছি। এজন্য কি সে আমার সঙ্গে এমন করবে? তাছাড়া ভিডিও তো আর আজ করেনি, সে অনেক আগেই করেছে। এর মানে সে কোনোদিনই ভালো মানুষ ছিল না, আগে থেকেই খারাপ লোক সে। খারাপ লোক না হলে কি আর একটা মানুষের গোপন তার স্ত্রীর ভিডিও ধারণ করে এবং সেই ভিডিও ছড়িয়ে দেওয়ার কথা বলে, স্ত্রীকে হুমকি দেয়? আমি আমার ভাগ্যের কথা ভেবে হাসছি। মেয়েরা তাদের স্বামীদের নিয়ে কত আনন্দে দিন যাপন করে, আর আমার স্বামী সংসার থেকে চলে এসেও শান্তিতে থাকতে পারছি না, হুমকি দিচ্ছে, তাও এমন কিছু দিয়ে যার সঙ্গে আমার মান সম্মান জড়িত। যা প্রকাশ হলে কাউকেই মুখ দেখাতে পারবো না। সারা জীবন এই স্তম্ভহীন বয়ে বেড়াতে হবে আমায়। আমি কি করব কিছুই ঠিক করতে পারছি না। ও যদি ভিডিওটা ছড়িয়ে দেয় তখন মানুষের মুখ দেখাবো কি করে আমি? মরণ ছাড়া কোনো উপায় থাকবে না আমার। আহাদকে কল দিলাম আমি নিজ থেকে। আহাদের ফোন কল হলে সে রিসিভ না করে, বারবার কল দিচ্ছি তবুও রিসিভ করে না। শেষে ভাবলাম মেসেঞ্জারে ওকে একবার নক করব, ওখানে রিকোয়েস্ট করব ভিডিওটা যেন সে ছড়িয়ে না দেয়। কিন্তু ডাটা অন করতেই এমন কিছু দেখব আমি ভাবিনি। দেখি সে মেসেঞ্জারে তিন চারটা ভিডিও পাঠিয়েছে, কিছু ছবি পাঠিয়েছে, সব আমার। এসব কখন কিভাবে করেছে আমি কিছুই টের পাইনি। এসব পাঠিয়ে নিচে লিখেছে, বারবার কল দিয়ে কোনো লাভ হবে না তুলি। তুলি আরও ভাবো, অনেক ভাবো, ভেবে দেখো তুলি কি করবে আসলে। তুলি মামলা করতে চাইলে ওকে ফাইন, এক্ষুনি করো গিয়ে। তুমি গিয়ে মামলা করবে আর আমি এদিকে তোমার ভিডিও আপলোড দিয়ে দিব। মানুষ তোমার শরীর দেখবে, তুমি রাস্তায় বেরুলে তোমায় দেখিয়ে বলবে, এই যে এই মেয়েটা ভিডিও। তোমার বাপ মানুষকে মুখ দেখাতে পারবে না, তাকে নিয়ে সবাই হাসাহাসি করবে, সবাই বলবে এই যে এই লোকের মেয়ের ভিডিও, এইবার দেখো কি করবে। মামলা করব, যাও যাও মামলা করো গিয়ে। এসব দেখে আমার সমস্ত শরীর থরথর করে কাঁপছে। এখন কি করব আমি? কি উপায় হবে আমার? এ তো মানুষ না পশু। ওর যেহেতু বলেছে এসব আপলোড করে দিবে তাহলে করেই দিবে। ওকে দিয়ে কোনো বিশ্বাস নাই, যে ভয় দেখাতে জানে সে কাজটাও করেও দেখাতে পারে। আমি রিপ্লাই দিলাম, বললাম, কি চাও তুমি?
আর এত বড় সাহস তোমার কীভাবে হলো? আমায় না জানিয়ে এরকম ভিডিও তুমি কেন সাহসে করলে? আহাদ অনলাইন ছিল না। সে রিপ্লাই দিল দুই ঘণ্টা পর। লিখল, অনুমতি নিলে তুমি এসব করতে দিতে না। আর ভিডিও যদি না করতাম তবে এই ভয় কীভাবে দেখাতাম তোমায়? আমি জানি তুমি এই ভয়েই কোনোদিন মামলা করবে না। আমি চাই তুমি মামলা না করো। মামলা না করে বাপের বাড়িতে থাকতে ইচ্ছে হলে ওখানেই থাকো। ডিভোর্স টিভোর্স দরকার নাই। ডিভোর্স দিলেই ঝামেলা, অনেকগুলো টাকা দেনমোহর। এসব দিতে গেলে জমি বেচা ছাড়া উপায় দেখার নাই। না তো ভিডিও কেন রেখেছি তো বুঝলা? আমার নিজের সেফটির জন্য। হাহা। আমি বললাম, মামলা করব না, প্লিজ তবুও তুমি এসব ভিডিও পাবলিশ করো না। পা ধরি তোমার, ডিলিট করে দাও এগুলো। তুমি তো এখন আমার স্বামী। মানুষ যদি এসব দেখে তবে লজ্জায় কি আমার একার হবে বলো? আহাদ বলল, এই তো বুঝছ, ঠিক লাইনে এসেছ এতক্ষণে। মামলা না করলে তো কোনো কোনো ভয় নেই। চিন্তা করো না, আমার ওপর বিশ্বাস বা ভরসা রেখো। সময় হলে আমি ডিলিট করে দিব। ভয়ের কিছু নেই। এর পরদিন বাবা বললেন, তুলি রেডি হয়ে নাও, আমরা শহরে যাব। আমি বললাম, শহরে কেন বাবা? বাবা বললেন, শহরে কেন যাব মানে? মামলা করতে যাব। এটা নিয়ে এত গড়িমসি করে সময় নষ্ট করা যাবে না। আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। বাবা বললেন, কী রে কিছু বলবি? আমি কিছুই বলতে পারলাম না, হাউমাউ করে কেঁদে উঠলাম। ওখানে দাঁড়িয়েছিস। বাবা বলল, কী রে কী হয়েছে মা, কাঁদছিস কেন তুই? কেউ তোকে হুমকি ধামকি দিয়েছে রে? বাবা কীভাবে যেন আমার সব সমস্যার বিষয় আন্দাজ করে ফেলে। বাবারা কেন যে এমন হয় কে জানে। আমি বললাম, বাবা আমি কিছু বলতে পারব না, আমি শহরে যাব না। এসব বাদ দাও বাবা, মামলা মোকদ্দমা যেতে হবে না আমাদের। বাবা বড় অবাক হলেন। তিনি তখন আর কিছুই বললেন না। আমার কাছে টেনে নিয়ে আদর করে দিলেন শুধু। বললেন, আচ্ছা যাব না। এরপর তিনি বাজারে গেলেন, বাজার করে আনলেন। রাতে খাওয়া দাওয়া হলো। এরপর বাবা আমায় ডেকে তার পাশে বসিয়ে বললেন, কে ভয় দেখিয়েছে তোকে? আহাদ, না তার মা, নাকি বিথি? আমি চুপ করে রইলাম। বাবা বললেন, ভয় পাচ্ছিস কেন? আমি তোর বাবা, আমায় বল। আমায় না বললে সমাধান হবে কী করে রে মা? আমি কেঁদে কেঁদে বাবাকে সব বললাম। বাবা সব শুনে বললেন, এখন তুই কি ডিসিশন নিলি? মামলা হবে না এই তো? আমি বললাম, জি বাবা, মামলা করলে ওই ভিডিও ছেড়ে দিবে, তখন আমার মরণ ছাড়া কোনো উপায় থাকবে না। বাবা বললেন, ও আমার পাগলি মেয়ে, তুই না এই যুগের মেয়ে, এই আধুনিক সময়ে মেয়ে, তোর চিন্তা ভাবনা এরকম সেকালের ধাঁচে হলে কীভাবে হবে বল মা? ভিডিও কে করেছে, তুই না সে? আমি বললাম, সে। বাবা বলল, চুরি করে গোপন করেছে তাই তো? আমি বললাম, জি। বাবা বললেন, এখানে কি তোর বিন্দুমাত্র দোষ আছে?
আমি বললাম, জি না বাবা, আমি কিছুই জানতাম না। বাবা বললেন, তাহলে এই ভিডিও পাবলিশ করে দিলে তুই মরবি কেন? ভিডিও সম্পর্কে তুই কিছুই জানিস না, আবার পাবলিশ তুই করতেছিস না, এখানে তোর কোনো হাত নেই। তাহলে এখানে তো তোর দোষ নাই, দোষ হবে যে আপলোড করবে তার। তুই তো দোষ না করেই মরে যাবি কেন? অন্য একটা মানুষের পাপের জন্য তুই কেন মরবি বল আমায়? আমি শুধু বললাম না, চুপ করে রইলাম। কিছু টের পেলাম না, ভিতরটা ভয়ে শুকিয়ে গেছে। বাবা আবার বললেন বললেন তাছাড়া এমন তো না যে মামলা না করলেই সে ভিডিও কেটে দিবে, বিষয়টা এখানে শেষ হয়ে যাবে। এটা কিন্তু এখানেই শেষ হবে না, এই ভিডিও সারা জীবন তার কাছে থাকবে। কয়েকদিন পর পর দেখবি নানা কারণে সে এই ভিডিও দেখে তোকে হুমকি দিবে, নানান ফায়দা হাসিল করবে এটা দিয়ে তোর থেকে। তখন তোর কি উপায় হবে? আমি চুপ হয়ে আছি, কেমন যেন নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে আমার। সাহসে কুলিয়ে উঠছে না, কিছুতেই মন স্থির করতে পারছি না। আসলে যার উপর এমন বিপদ নেমে আসে, সে এমন সমস্যায় পড়ে, সে কেবল জানে তার জীবনের পরিস্থিতি সম্পর্কে। বাইরে কেউ এসব অনুভব করতে পারবে না কোনোদিন। বাবা আমার আরও কাছে এসে বলছে। তারপর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলেন, অপরাধীর হুমকির ভয়ে চুপ থাকা কিন্তু অপরাধ মা। আজ যদি তুই ভয়ে চুপ থাকিস, মামলা না করিস, আহাদ তখন আরও কয়েক ধাপ এগিয়ে যাবে। দেখবি দুই দিন পর আহাদের সাহসটা আরও বেড়ে যাবে। একটা অপরাধ করে সে সফল হয়ে নতুন আরও অনেকগুলো অপরাধ করবে, বড় বড় অপরাধ করবে। এজন্য তুই দায়ী থাকবি মা। বিষাক্ত সাপের মাথা ভাসালে তার মাথা কেটে ফেলতে হয় সঙ্গে সঙ্গে। সাহস করে মাথা না কাটলে এক সময় ওই সাপ কিন্তু এলাকার শুদ্ধ সব লোককেই দংশন করে দেয়। আহাদ একটা কালসাপ, সে সমাজে একটি বিষাক্ত কীট, তাকে বাড়তে দেওয়া যাবে না। যে সঠিক মানুষ সে শুধু নিজের নিরাপত্তার কথা ভাবে না, তাকে সবার নিরাপত্তার কথা ভাবতে হয়, সবার মঙ্গলের কথাই ভাবতে হয়। তোর সাহস করতে হবে মা। এছাড়া এসব হুমকি-ধামকি যে দিয়েছে এর প্রমাণ দেখাতে পারলে এর জন্য শক্ত মামলা হয়। ভয় দেখাচ্ছে দেখাক, যত ভয় দেখাবে তত শক্ত মামলা হবে, তত বেশি শাস্তি সে পাবে। আমি তখন কিছু বললাম না। বাবা আমার একরকম চুপচাপ অবস্থায় দেখে তিনি এটা নিয়ে বাড়াবাড়ি করলেন না। তিনি নিজেও চুপচাপ ঘর থেকে বেরিয়ে গেলেন। বিকেলবেলা আহাদ আবার কল করল। কল রিসিভ করলে সে বলল, তুলি, একটা কথা শোনো, এসব ভিডিও ভিডিওর কথা বাদ দেই, চলো আমরা একটি সমাধানে যাই। তোমারে প্রতি মাসে আমি দশ হাজার টাকা আলাদাভাবে হাত খরচা দিব, বাজারের জমিও চাও তাও দিব দলিল করে। মা এতে মা বলছে জমি তোমার নামে দলিল করে দিবে, ঘরের সব কিছু থাকবে তোমার অধীনে, বিথি থাকবে তোমার দাসীর মতো। আর তুমি যদি বলো এই ঘর বিথি থাকবে না তাহলে এটাও হবে। সে এই ঘরে থাকবে না, তোমার চোখের সামনে পড়বে না, তোমার সঙ্গে কোনোদিন কথা বলবে না। সে থাকবে তাদের ঘরে, তার মতো করে সে বাঁচবে। প্লিজ তবুও আইনের আদালতে এসব যেও না। বাবাকে তুমি বুঝিয়ে দাও, এইসব আইন আদালত করে কোনো লাভ হবে বলো? আমি তার সঙ্গে মোটেও বাড়াবাড়ি করলাম না, রাগ দেখালাম না, শুধু বললাম আমি চিন্তা ভাবনা করে পরে জানাবো, এখন রাখ। আহাদ ফোন রাখলো। আমি তখন বুঝতে পারলাম আহাদ ভয় পাচ্ছে। আসলে পাপিষ্ঠরা যতই শক্তিশালী হোক না কেন তাদের ভিতরে সব সময় একটা আতঙ্ক ছড়িয়ে থাকে। পাপিষ্ঠরা সব সময় অশান্তিতে থাকে। এর খানিক পরেই আমার শাশুড়ি ফোন করে আমার সঙ্গে কান্নাকাটি করলেন। বললেন, তুমি তো আমার নিজের মেয়ের মতোই মা। আমার মেয়ে থেকে তোমার কোনোদিন আলাদা চোখে আমি দেখি নাই। তোমার কাছে তোমার এই মায়ের আকুল আবেদন, তুমি মামলা মোকদ্দমা কইরো না। তুমি যা চাও তাই পাবে মা। আমি তোমার নামে বাজারের জমি অর্ধেকটা দলিল করে দিব, এখন চাইলে এখনই। তবু এসব ঝামেলায় তুমি যেও না। ওনার কথা শুনে আমার মেজাজ এত খারাপ হলো, আমায় লোভ দেখাচ্ছে, জমির লোভ, টাকার লোভ। এই জমি আর মাসে মাসে টাকা দিয়ে আমার কি লাভ হবে? জমি বা টাকা কী সব? আমার সঙ্গে যে অনাচার হয়েছে তা কি আমি এসব দিয়ে ঢাকতে পারবো? পারবো না। কিছু মানুষ লোভী হয়, অর্থের বিনিময়ে নিজেকে তার বিকিয়ে দেয়, চুপচাপ সব হজম করে। কিন্তু আমি তো এমন লোক না, আমি শুধু বুঝে সব সহ্য করতে পারবো না। অন্যায় আমি কখনোই মাথা পেতে নিব না। আমি আমার প্রতি আমার অনাচারের বিরুদ্ধেই লড়ব। পুরুষ হয়েছে বলে সে নারীর উপর জুলুম করার অধিকার তার নাই, তা আমি তাকে শিখিয়ে দিব। এই আর এই জন্য আমার ভিডিও আপলোড দিলে দিয়ে দিক সে। লোকে আমায় কী বলল, কী ভাবল তো লোকের বিষয়। আমি তো জানি আমি সৎ, যার হৃদয়ে কোনো নোংরামি নাই তার ভয় পাওয়ার কিছু নাই। আমি যদি ভালো মানুষ হই, পাপ না করি, তবে লোকের কথায় আমার কি যায় আসে? রাতে বাবাকে খাবার দেওয়ার সময় তার কাছে বসে আমি কথাটা বললাম। বাবা, আগামীকাল আমরা শহরে যাব, গিয়ে মামলাটা করব। কোনো অপশক্তি এর থেকে আমায় আটকে রাখতে পারবে।
বাবা কী যে খুশি হলেন আমার এই সাহস দেখে। আমি আমায় জড়িয়ে ধরে বললেন, তুলি, মানুষ খুশি হয় তার সন্তানের ভালো চাকরি হলে, গাড়ি বাড়ি কিনলে। সন্তান এসব ঘুষের টাকায় কিনল নাকি ডাকাতি করে কিনল তা জানতে চায় না কখনোই তারা। ছেলের উন্নতি হচ্ছে, এতেই তারা খুশিতে গদগদ হয়ে পড়ে। আনন্দিত হন। কিন্তু আমি আর দশটা বাবার মতো না রে তুলি। তোর সংসার ভেঙেছে এজন্য আমি কষ্ট পেয়েছি, বুকে আঘাত পেয়েছি। কিন্তু তুই যে অর্থ সম্পদের লোভে পড়ে কিংবা লজ্জায় তোর সঙ্গে অপরাধ হচ্ছে জেনে চুপ থাকিসনি, মুখ বুজে যেসব অন্যায় মেনে নিসনি, এর চেয়ে বড় আনন্দ আমার হতে পারে না মা। সফলতা বিভিন্ন ধরনের আছে। আমার মেয়ে সৎ, আমার মেয়ে তার অধিকার নিয়ে জাগ্রত, আমার মেয়ে নারী বলে পিছিয়ে থাকতে বিশ্বাসী না, আমার মেয়ে তার সঙ্গে করা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে অগ্রগামী। আমার সফলতা এখানেই মারে, তোর জন্য আজ গর্বে আমার বুকটা ফেটে যায়। বাবা কেঁদে ফেললেন। আমি অবাক হলাম, বাবাও বুঝি এমন মিষ্টি হয়, এমন আদর্শবান হয়। আহা বাবা আমার পরম সত্য সুন্দর বাবা। চোখ দুটো জলে ভরে উঠল আমার। পরদিন বাবাকে নিয়ে শহরে যাব সময় ভয়ানক ঘটনাটা ঘটল। আমার তখন মাঝ রাস্তা। হঠাৎ আমার ফোন আহাদ ফোন করল। ফোন রিসিভ করলাম না আমি। এরপর বাবার ফোনে কল দিল। বাবার সঙ্গে সঙ্গে ফোন রিসিভ করলেন। বাবা ফোন রিসিভ করে আহাদ বলল, আপনার আর আপনার মেয়ের দেখি বিরাট কলিজা। প্রচুর সাহস। আপনাদের দেখি মান সম্মানের কোনো ভয় ডর নেই। বাবা বলেন, কি বলতে চাও তুমি স্পষ্ট করে বলো। আহাদ বলল, আমি গোপন মারফতে খবর পাইলাম আপনারা থানা পুলিশ করতে যাইতেছেন, আমার ওপর মামলা করবেন। আচ্ছা যান যান, আপনাদের মান সম্মানের ভয় না থাকলে আমার কি? আমারে খোঁজাখুঁজি করে পুলিশ জীবনও পাবে না, কিন্তু আপনার মেয়ের ইজ্জত এখানেই শেষ হবে। গলায় দড়ি দেওয়া ছাড়া আর কোনো গতি থাকবে না। আপনি বাপ নামে কলঙ্ক। নিজের মেয়ের মানের চেয়ে আপনার শরীর গরম বেশি, জেদ বেশি। মামলা করেন কাকে গিয়ে ছিঁড়ে ফেলবেন তা দেখব নে। সময় আছে এখনো, ভেবে দেখেন। বুঝলে আপনার লাভ। আপনার মেয়ের লাভ। না বুঝলে আমার কিছুই না। আপনার মেয়ের ক্ষতি, আপনার ক্ষতি। বাবার শরীর রাগে থরথর করে কাঁপছে। বাবা ধমকের গলায় বলেন, তোর যা ইচ্ছে কর কুকুর। আমি বা আমার মেয়ে এসব ভয় পাই না। তোর এসব কুকর্মের ফল তুই পাবি একদিন। তোরে জনমের শিক্ষা দিয়ে ছাড়ব দেখিস। আহাদ বলেন, আচ্ছা দেখি তাহলে কে কার শিক্ষা দেয়। বলে ফোন কেটে দিল। এর খানিক পর আবার ফোন করল সে বাবাকে। তারপর বলল, আপনার মেয়ের ইজ্জত শেষ করে দিছি। এখন দেখি আপনারা আমারে কেমন শিক্ষা দেন। দেখি আপনার পুলিশ বাপেরা আমারে কি ছিঁড়ে আইশা। বাবার কথা বলার আর শক্তি পেল না। আমার সিএনজিতে বসেছিলাম। এখানেই বসে বাবার শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেল। বাবার হাতে যে ফোনটা ছিল সেই ফোন নিচে পড়ে গেল। আমি ড্রাইভারকে বললাম, গাড়িটা থামান ভাই, একটু থামান। ড্রাইভার গাড়ি থামালে বোতল থেকে পানি ঢেলে বাবার চোখে মুখে ছিটিয়ে দিলাম। তারপর বাবা কিছুটা ধাতস্থ হলো। আমি বাবাকে বললাম, ভিডিও ছড়িয়ে দিয়েছে তাই না বাবা? বাবা কেঁদে ফেললেন হাউমাউ করে, বললেন, শেষ করে দিয়েছে সব মা, মানুষ না ও একটা পশু। আমি বাবার হাতটা শক্ত করে ধরলাম। তারপর বললাম, বাবা ভিডিওগুলো আমার ঠিক আছে, কিন্তু এখানে তো আমার কোনো হাত নেই, আমি কিছুই জানি না এসবের। সুতরাং আমায় নিয়ে দুঃখ বা অনুশোচনার কিছু নাই, লজ্জার কিছু নাই। কে কি বলল বা কে কি ভাবল তাতে আমার কিচ্ছু আসে যায় না। তুমি নিশ্চিত হও না বাবা। তুমি তো বলছ আহাদ যত বড় অপরাধ করবে তো তার শাস্তি তত বেশি হবে। আহাদ খারাপ মানুষ, আল্লাহ হয়তো তার বড় অপরাধের মাধ্যমে তাকে বড় একটি শাস্তি দিতে চেয়েছে, তাই এটা হয়েছে। বাবা সব খারাপের মাধ্যমে ভালো থাকে, এটাও ভালো আছে নিশ্চয়। বাবা আমার কথা শুনে সাহস পেল, কিন্তু অদ্ভুত বিষয় হলো আমি কীভাবে হঠাৎ সাহসী হয়ে উঠলাম তাই বুঝতে পারছিলাম না। মনে প্রচণ্ড জোর পাচ্ছি, লজ্জা ভয় এসব আমায় কিছুতেই আটকাতে রাখতে পারছি না। এসব নিয়ে ভাবছি না, মনে ওরকম ভাবনা আসছে না। এই আমি এক সময় আমার মন মান সম্মান নিয়ে প্রচণ্ড ভয়ে কিশোরীবেলায় আমার দূর সম্পর্কের এক চাচা আমার গায়ে হাত দিয়েছিল, খারাপ প্রস্তাব দিয়েছিল আমায়। তখন আমি ভয়ে এবং লজ্জায় কাউকে কিছু বলিনি। ভেবেছিলাম বললে আমার মান সম্মান যাবে। চুপচাপ সব সহ্য করেছি, ভয়ে দিন কাটিয়েছি, ওনার থেকে লুকিয়ে লুকিয়ে থেকেছি। কিন্তু এখন মনে হচ্ছে তখন ভুল করেছিলাম। নিজের আত্মসম্মান সবচাইতে বড়। কেউ আমার সঙ্গে অপরাধ করলে এর জবাব আমাকে সঙ্গে সঙ্গেই দিতে হবে। আমার নিজের শক্তিমত্তা তাকে দেখিয়ে দিতে হবে। নারী যে অবলা নয়, নারীর সঙ্গে যে বা যারা ইচ্ছে তাই করে যাবে। নারী যে আগুন হতে পারে, পুড়িয়ে ছাই করে দিতে পারে তা নারী বুঝিয়ে দিতে পারে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে। নারী প্রতিবাদ করতে শুরু করলেই তো কোনোদিন পুরুষেরা তাদের উপর কোনো রকম অত্যাচার করতে পারবে না। ভয় ঢুকে যাবে এদের মনে, সাহস হবে না আর অন্যায়ভাবে নারীর সঙ্গে কিছু করার। এই সাহসটা আগে আমার মনে ছিল না। এমন হয়েছে সাহস থাকলে লজ্জা ভয় কিছুই আর আটকে রাখতে পারতাম না। এই যে এখন আমার কোনো ভয় কিংবা লজ্জা আটকে রাখতে পারছি আমি পুলিশের কাছে যাচ্ছি। পুলিশ নিজেও হয়তো ভিডিও দেখবে, আমার দিকে তাকাবে, মনে মনে হয়তো অনেক কিছু ভাববে। সে ভাবুক গিয়ে, আমার এতে কিছু যায় আসে না। কারণ ভিডিও আমি প্রকাশ করিনি। আমি ক্রিমিনাল নয়, আমি ভিকটিম। ভিকটিম হওয়া তো অপরাধ নয়। বাবা আমায় নিয়ে সরাসরি থানায় না গিয়ে একজন এসএসপির সঙ্গে দেখা করলেন। এসপির নাম ইমতিয়াজ মাহমুদ। বাবা বললেন, ও আমার বন্ধুর ছেলে। ওর বাবা আর আমি একই সাথে আনন্দমোহন কলেজে পড়াশোনা করছি। ইমতিয়াজ ভাইয়া বাবাকে দেখে ভীষণ খুশি হলেন। তার স্ত্রী এখানে ছিল। তারা আমাদের খুব যত্ন করলেন। তারপর বাবা কথাটা তুলতে চাইলেন, কিন্তু বাবাকে কিছু বলার সুযোগ না দিয়ে আমি বললাম, আমি বলতে চাই সব। আমার নিজের মুখে সব বলব আমি। ইমতিয়াজ ভাইয়া ভীষণ খুশি হলেন। তিনি মিষ্টি করে হেসে বললেন, গ্রেট। সাহসী মেয়ে, বলো তুলি, আমি শুনছি। আমি এক এক করে সব খুলে বললাম। আহাদের গোপন বিয়ে করা, লোভ দেখানো, জমি দেওয়ার কথা বলে তারপর ভিডিও এবং ছবি ধারণ করা, ব্ল্যাকমেইল করা, তারপর আজ একটু আগে ভিডিওগুলো আপলোড করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া, সবকিছুই বললাম। ইমতিয়াজ ভাইয়া আমার দিকে তাকালেন, তারপর বললেন, তোমাকে দেখে আমি অবাক হচ্ছি তুলি। সাধারণত আমাদের দেশের মেয়েরা এরকম সাহসী হয় না। তারা এসব নিতে পারে না, সহ্য করতে পারে না, লজ্জা ভয়ে গুটিয়ে যায়, কাউকে কিছু বলে না, চুপচাপ সুইসাইড করে বসে। কিন্তু তুমি কি চমৎকার মেয়ে তুলি। আমার সঙ্গে বিশ্ববিদ্যালয়ে অনেক মেয়েই পড়েছে। ওদের অনেকেই সাহসী ছিল, কিন্তু তোমার মতো এতটা আত্মসচেতন নয়। তাদের মধ্যে তোমার মতো এমন don't care ভাব, এমন সৎ সাহসটা ছিল না। আমি কিছুই বললাম না, কিন্তু আমার ভেতর প্রবল এক প্রতিশোধ স্পৃহা কাজ করছে। এই যে লজ্জা ভয় ভুলে গিয়ে এভাবে এসব নিয়ে কথা বলছি, তা তো হয়তো এটা প্রতিশোধ স্পৃহা থেকেই। সে শাস্তি নিজের চোখে দেখতে চাই। বাবা বললেন, ইমতিয়াজ, তোমার বাবা বেঁচে নেই। আমি তো তোমার বাবার মতোই। তুমি আমার মেয়ের মান-সম্মান বাঁচাও বাবা। ইমতিয়াজ ভাইয়া বাবার একটা হাত চেপে ধরল, তারপর বলল, এসব কী বলছেন আপনি আঙ্কেল? তুলির মান-সম্মান নষ্ট হয়নি। ওর সম্মান আমাকে বাঁচাতে হবে না। ওর সম্মান আরও বেড়েছে। ও যে সাহস করেছে, এরকম সাহস আর কটা মেয়ে করতে পারে বলুন? মেয়েরা যদি এভাবেই সাহস করতে পারত, প্রতিবাদ করতে পারত, তবে দেশে নারী নির্যাতন, ধর্ষণ এসব ঘটনা কমে শূন্যে নেমে আসতে পারে। আর আমি একজন পুলিশ কর্মকর্তা, জনগণের টাকায় বেতন হয় আমার। আমি এই কর্তব্য থেকে তুলির মামলার সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেব। ক্রিমিনালকে ধরব।
আমার সেই দিন ইমতিয়াজ মাহমুদ ভাইয়ার বাসাতে থেকেই গেলাম। তিনি থাকতে বললেন। মামলাটা সেই দিন হলো। দুই দুটো মামলা, গোপনে বিয়ে করা এবং আপত্তিকর ভিডিও অনলাইনে ছড়িয়ে দেওয়া সংক্রান্ত। সেই দিন রাতের মধ্যে আহাদ গ্রেপ্তার হলো। সে তার খালা বাড়ি পালিয়ে গিয়েছিল, ওখান থেকে তাকে ধরা হয়েছে। তাকে ধরার পর ইমতিয়াজ ভাইয়া নিজের ইচ্ছেমতো পিটিয়ে নিয়েছে তাকে, তারপর আদালতে সোপর্দ করেছে। খুব কম সময়ের মধ্যে আদালত থেকে রায় হলো। অনলাইন আমার আপত্তিকর ভিডিও ছড়িয়ে দেওয়ার দায়ে চোদ্দ বছর সশ্রম কারাদণ্ড দেওয়া হলো তাকে এবং কিছু টাকা জরিমানা করা হয়েছে। তাছাড়া আমায় না জানিয়ে কোনো রকম অনুমতি না নিয়ে দ্বিতীয় বিয়ে করার জন্য মুসলমান আইন অনুযায়ী আদালত এভাবে এক বছর সশ্রম কারাদণ্ড এবং আমার যতটা টাকা ছিল তাও তাকে সঙ্গে সঙ্গে পরিশোধ করে দিতে হয়েছে এবং এই সুযোগে আমি আমার ডিভোর্সও নিয়ে নিলাম। সব কিছু দিয়ে তার অবস্থা ফতুর। শুনছি বাজারে জায়গাটাও বিক্রি করা হয়েছে। তার মায়ের এখন কি হবে? কে দেখবে তার মাকে? আর বিথি? বিথির কি হবে? আল্লাহ নিশ্চয় সবাই যা যা প্রাপ্য তা তাকে ঠিক ঠিকভাবে বুঝিয়ে দিবেন। আমি বাড়ি ফিরে আসার পর খুব শান্তি শান্তি লাগছে। আহাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিও আপলোড করেছে তা খুব বেশি ছড়িয়ে যেতে পারেনি। ইমতিয়াজ ভাইয়া খুব দ্রুত চেষ্টা করে সব ডিলিট করলেন। তারপর বাবা আমায় বললেন, সত্য যে নিরাশ নাই, দেখলি রে মা? আমি মৃদু হেসে বললাম, আল্লাহ সত্যি মহান বাবা, তার মতো আর কেউ নেই। তিনি ভালো মানুষ কখনোই হতাশ করেন না। এক মাস তিনেক পরেই আরও আশ্চর্যজনক ঘটনাটি ঘটল। ইমতিয়াজ ভাইয়া হুট করে একদিন বাবাকে ফোন করলেন। ফোন করে তিনি বললেন, তিনি এবং তার বড় ভাই আমাদের বাড়িতে বেড়াতে আসবেন। বাবা শুনে আনন্দিত আত্মহারা হয়ে উঠল। বাবা বললেন, তোমরা এলে আমি ধন্য হব বাবা। তারা এলেন রাতে। এসে থাকলেন। পরদিন সকালবেলা ইমতিয়াজ ভাই বাবাকে বললেন, তার সঙ্গে যে তার বড় ভাই এসেছেন তার নাম আরিফ মাহমুদ। তিনি সরকারি হাই স্কুলের সহকারী শিক্ষক। তার তিন বছরের একটি মেয়ে আছে। স্ত্রী মারা গিয়েছেন এক বছর আগে, ক্যান্সার হয়েছিল। ইমতিয়াজ ভাই তার ভাইয়ের বৃত্তান্ত বলে তারপর বাবার কাছে একটা অনুরোধ করলেন। বললেন, আমি আসলে ভাইয়ার জন্য তুলিকে চেতে চাইতে এসেছি। আমি চাই আমাদের দুই পরিবার সম্পর্কটা আরও গাঢ় হোক, আরও সুন্দর হোক। আপনার যদি কোনো অমত না থাকে আর তুলির যদি অপছন্দ না হয় তবে কেবল এটাই হবে। আমি এখনও জোর করব না আঙ্কেল। বাবা বললেন, তোমার পরিবার আমার চেনা। আরিফ খুব ভালো ছেলে। তার মধ্যে তোমার বাবার ছায়া আছে। সে তার গত হওয়া স্ত্রী বাঁচিয়ে তুলতে কত চেষ্টা করেছে তা আমি জানি। আমার এই বিয়েতে কোনো অমত নেই বাবা। আমি জানি তুলির জন্য আরিফ উপযুক্ত ছেলে হবে। আমি তুলির সঙ্গে কথা বলব।
তুলি বুদ্ধিমতী মেয়ে, আমি আশা করি সে অমত করবে না। ইমতিয়াজ ভাইয়া চলে যাবার পর বাবা আমার সঙ্গে এ বিষয়ে কথা বললেন। আমি বললাম, তোমার পছন্দ হয়েছে বাবা? বাবা বললেন, হয়েছে। আহাদের অতীত আমি জানতাম না, ওকে শুধু দেখেই পছন্দ করেছিলাম। কিন্তু আরিফকে আমি শৈশব থেকে চিনি, ও বড় ভালো ছেলে মা। ওর সম্পর্কে আমি সব জানি। আমি বললাম, আলহামদুলিল্লাহ বাবা, আমার এতে অমত নাই, আমি রাজি। যে ছেলে আমার সবকিছু জেনে আমায় বিয়ে করতে রাজি হয়েছে সে অবশ্যই বড় মনের মানুষ, তার মন নিশ্চয় কুলসিত না। আমি আমি খুশি মনে এটা কবুল বললাম বাবা। এর পনেরো দিন পর আরিফের সঙ্গে আমার বিয়ে হয়ে গেল। বিয়ের পর বুঝতে পারলাম কি ভালো যে আরিফের পরিবারের মানুষগুলো। আরিফের তিন বছরের মেয়েটির নাম ভুবন। সে একবারে ফুটফুটে সুন্দর, মিষ্টি মিষ্টি কথা বলে। কয়েকদিন ও আমার ন্যাওটা হয়ে গিয়েছিল। মা ছাড়া আর কিছুই বুঝে না, সব সময় আমার কাছে থাকে, মা ছাড়া তার চলবে না। মজার বিষয় হলো, বাইরে কেউ আমাকে মা মেয়েকে একসঙ্গে দেখলে বলে, মায়ের চেহারা পেয়েছে একবারে। অবিকল ফটোকপি। কী অদ্ভুত কাণ্ড! আল্লাহর কী অপার রহস্য, তার লীলা বোঝা বড় দায়। মানুষ সাধারণত বলে, সৎ মেয়েরা সৎ সন্তানকে সহ্য করতে পারে না, দুই চোখে দেখতে পারে না। আমি নিজেও দেখেছি এমন, কিন্তু আমার ক্ষেত্রে তো মোটেও এমন হয়নি। এই মেয়েকে তো কখনোই আমার পরের মেয়ে মনে হয় না। মেয়ে যখন আমায় মা বলে ডাকে, যখন আমায় জড়িয়ে ধরে, তখন আমার কেবল মনে হয় এ তো আমার নিজের মেয়ে। আমার সাত রাজার ধন এক জীবনে পূর্ণ করে একে আমি পেয়েছি আমার নিজের করে। মেয়ে আর মেয়ের বাবাকে নিয়ে আমার জীবন খুব সুন্দর কাটছে। আমার ছোট্ট একটা ঘর, ছিমছাম গোছানো। আমাদের ছোট্ট এই ঘরে সংসার ভর্তি ভালোবাসা আর ভালোবাসা। আরিফের সঙ্গে আমার বিয়ে দুই বছর কীভাবে কেটে গেল তা টেরই পাইনি। আনন্দের সময়গুলো এই এই রকম দ্রুত কেটে যায়। এর মধ্যে মেয়ে বড় হয়েছে, তার বয়স হয়েছে পাঁচ। তাকে কেজিতে ভর্তি করিয়েছি। একদিন মেয়েকে স্কুল ছুটির পর স্কুল থেকে তাকে রাস্তায় করে নিয়ে আসার সময় হুট করে চোখ গেল রাস্তার পাশে একটা মহিলা দাঁড়িয়ে আছে, আমার পরিচিত। আরও কাছে গিয়ে চিনতে পারলাম এটা আহাদের বোন। তাকে দেখে রিকশা থামিয়ে কাছে গেলাম। আমায় দেখে তিনি কেঁদে ফেললেন, বললেন তার মার ঘরে পড়া। তার বাসাতেই থাকে, সারা বছর অসুখ থাকে। আমি ওনার জন্য দুঃখ প্রকাশ করলাম, বললাম আল্লাহ সুস্থ করে দিন। তারপর খুব আগ্রহ নিয়ে আমি তার কাছে বিথির বিষয়ে জানতে চাইলাম। আহাদের বোন তখন বলল, তুমি কি শুনোনি বিথি সম্পর্কে কিছু? আমি বললাম, জি না, আমি কীভাবে জানব?
তিনি বলল, আহাদ জেলে যাবার পর বিথি তার গর্ভ নষ্ট করার জন্য কি জানি ওষুধ খাইল। সে চাইছিল বাচ্চা নষ্ট করে আবার বিয়ে করবে। আহাদ ছাড়া ছাড়া পাওয়ার জন্য তো আর সে অপেক্ষা করবে না। নতুন বিয়ে করলে বাচ্চা থাকলে ঝামেলা, আগে আরেকটা বিয়ে হয়েছে, একটা পাত্রপক্ষ শুনলে ঝামেলা। তাই সে বাচ্চা নষ্ট করার জন্য ডাক্তারের পরামর্শ না নিয়েই কার থেকে যেন ওষুধ জেনে নিজে নিজে ওষুধ খাইল। ওষুধ খাওয়ার পর তার শরীর খারাপ হয়ে গেল, একটানা রক্তক্ষরণ হতে থাকলো। বিষয়টা গোপন রাখতে চেয়ে ঝামেলাটা বাঁধল। রক্তক্ষরণের কথা সে কাউকে বলেনি, হাসপাতালে যায়নি। দুই দিন পর যখন তার মা সব জানল ততক্ষণ যা হবার তা হয়ে গেল। হাসপাতালে নিয়ে যাবার পর পরই তার মৃত্যু হয়েছে। তার মা এখন বাপের বাড়ি চলে গেছে। আমাদের বাড়ির দুই পরিবারের দুই ভিটা এখন শূন্য হয়ে পড়ে আছে। আমি শূন্য স্তব্ধ হয়ে গেলাম। খানিক সময় আকাশের দিকে তাকিয়ে রইলাম। তারপর মনে মনে বললাম, পৃথিবীতে কেউ কারো ক্ষতি করে সুখী হতে পারে না। একদিন না একদিন আল্লাহ তাকে ঠিক তার প্রাপ্য বুঝিয়ে দেয়।